এই বাজারগুলো আমি সব রোহিঙ্গা বাজার থেকেই করি। ওখানে আসলে অনেক সস্তা পাওয়া যায় সব জিনিসই। এগুলো যখন ওদেরকে দেওয়া হয়, রোহিঙ্গাদেরকে এনজিও থেকে দেওয়া হয়, তখন ওরা বিক্রি করে দেয়। ওখানে একটা রোহিঙ্গা বাজার আছে, আর রোহিঙ্গা বাজার থেকে এসব কালকে গিয়ে সব বাজার করে নিয়ে আসলাম আমি। দেখুন কী কী নিলাম। আসলে এই জিনিসটার দাম 130 টাকা মূল্য আছে এখানে। এগুলো আসলে মেয়েদের খুবই প্রয়োজন হয়। এটা আমি 80 টাকা করে নিলাম, একটা 80 টাকা পিস। 10টা, এখানে বোধহয় 10টাই আছে। দোকানে আপনি এগুলো একটা 130 টাকা দিয়ে নিতে হবে আপনার। দেখুন আমি কয়টা নিয়ে আসলাম, যখন একটু সস্তা পেলাম একটু বেশি করে নিয়ে আসলাম। দেখুন, এরপর নিলাম আমি এরকম অনেক রকমের আছে, ওগুলো আমি যখন যাই একেবারে বেশি করে নিয়ে আসি। কিন্তু দেখুন এই জিনিসটার দাম হচ্ছে, এখানে মূল্য আছে এটার, এটা আমি বোধহয় 20 টাকা দিয়েই নিলাম, 20 টাকা। দেখুন, এটা 20 টাকাই নিলাম। এই যে লবণ নিছি, এই লবণটার মূল্য আছে এখানে 42 টাকা। এটা আমি 30 টাকা করেই নিলাম রোহিঙ্গা বাজার থেকে। দেখুন চানাচুর, একটা চানাচুর 50 টাকা মূল্য আছে। আর আমাকে এখানে তিনটা চানাচুর আনলাম, তিনটা 100 টাকা দিয়ে দিল। এই তিনটা চানাচুর হচ্ছে 100 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই তিনটা চানাচুরের দাম 100 টাকাই নিল। এখন এই চিড়ার প্যাকেটটা আমি ইয়ার থেকে নিলাম, চিড়ার প্যাকেট। এই প্যাকেটটা আমি যখন ওই যে দোকান থেকে নিই 70 টাকা নিছে আমার থেকে, আর ওখান থেকে আমি এটা 40 টাকা করেই নিলাম, একটা 40 টাকা। আটার প্যাকেট, আটার প্যাকেটটা হচ্ছে আসলে এটার মূল্য কত আমি জানি না, এটা আমি 40 টাকা দিয়ে নিলাম। এটা 65 টাকা মূল্য আছে, এটা দোকান থেকে নিলে অবশ্যই 65 টাকাই নেবে। এটা আমি রোহিঙ্গা বাজার থেকে 40 টাকা দিয়েই নিলাম। এই যে এই জিনিসটা আমি ফুল তৈরি করার জন্য নিছি, এটার মূল্য আসলে 55 টাকা আছে মনে হয়, আমি নিলাম এটা 40 টাকা দিয়ে, যেটা আমি ফুল তৈরি করব। আর এই যে ড্রেক, এই ড্রেক একটার দাম 150 টাকা। এটা আমি ওখান থেকে 90 টাকা দিয়ে নিলাম। আসলে মেয়াদও আছে 25 সাল পর্যন্ত। খেয়েও আসলে দেখলাম ঠিক আছে। প্রথমে ভাবছিলাম নাকি ভালো হয় না, যেহেতু এত সস্তা দিচ্ছে, দেখছি যে সব ঠিক আছে।
আর এই যে আমার ছেলের জন্য একটা বন্দুক নিলাম। এই বন্দুকটা আমি যখন কক্সবাজার মার্কেটে দেখলাম, একটা 450 টাকা আমাকে বন্দুকটার দাম বলছে। হ্যাঁ, এটা আমি রোহিঙ্গা বাজার থেকে নিলাম। ওখান থেকে এটা আমি 200 টাকা দিয়ে নিলাম। এই বন্দুকটার মূল্য 200 টাকা। আসলে সব কিছু, অনেক কিছুই মানে সস্তা পাওয়া যায়। আমি কতগুলো সাবান নিলাম।